শীতের রাতে গ্রামের মাঝে যেন এক অন্যরকম দৃশ্যের দেখা মেলে। চারপাশে নেমে আসে এক অদ্ভুত নীরবতা, যার ভেতর লুকিয়ে থাকে ঘন কুয়াশা আর শীতের হাড় কাঁপানো ঠান্ডা হাওয়া। আর এখন যে গ্রামটি দেখা যাচ্ছে, এখানেও সেই অনুভূতিটাই ছড়িয়ে আছে চারিদিকে। চারিদিকে ঘন গাছপালা, আর একটু সামনে এগোলেই চোখে পড়ে কুয়াশায় আচ্ছন্ন পুকুর পাড়। শীতের সময় গ্রামের সবচেয়ে জনপ্রিয় আর লোভনীয় জিনিসগুলোর মধ্যে একটি হলো খেজুর গাছ থেকে রস পেড়ে খাওয়া। আর এই গ্রামটিও সেই দিক থেকে কোনো অংশেই কম ছিল না, কারণ গ্রামের ঠিক মাঝখানেই ছিল একটি বিশাল খেজুর বাগান। তবে এই বাগানে ঢোকা সবার জন্য সহজ ছিল না। কেউ যদি খেজুরের রস পাড়তে যেতে চাইতো, তাহলে আগে তাকে গ্রামের মোড়ল বিক্রম সিংয়ের কাছে অনুমতি নিতে হতো। তার অনুমতি ছাড়া কেউ যদি এই বাগানে ঢুকত এবং ধরা পড়ে যেত, তাহলে তার জন্য ছিল কঠোর শাস্তির ব্যবস্থা। এই নিয়মকানুন দেখাশোনার পুরো দায়িত্বে ছিল মোড়লের বিশ্বস্ত লোক বীরদেব। কিন্তু এসব কড়াকড়ির পেছনেও ছিল এক বিশেষ কারণ। গত কয়েক সপ্তাহ ধরে গ্রামের খেজুর বাগান থেকে প্রায় রোজই কোনো না কোনো গাছের রস চুরি হয়ে যাচ্ছিল। গাছে ঝুলিয়ে রাখা মাটির হাঁড়িগুলো রাতের অন্ধকারে হঠাৎ করেই উধাও হয়ে যেত। কে বা কারা এই চুরি করছে সেই বিষয়ে কেউই কিছু জানত না। এভাবেই পেরিয়ে গিয়েছিল টানা তিনটি রাত। এমন সময় ঘন কুয়াশার মাঝে গ্রামের ছোট্ট নদীটি পেরিয়ে শহর থেকে গ্রামে ফিরছিল সুনীল। গত এক সপ্তাহ ধরে সে গ্রামে ছিল না। নৌকার এক পাশে বসে আছে সুনীল, আর অন্য পাশে মাঝি বৈঠা চালিয়ে ধীরে ধীরে নৌকাটিকে সামনের দিকে নিয়ে যাচ্ছিল। রাত তখন বেশ ভারী, চারিদিক জুড়ে ঘন অন্ধকার। আর সেই অন্ধকারের মাঝে দূর থেকে ভেসে আসছে শেয়ালের হু হু ডাক।
ওরে বাবা, শেয়ালগুলো কেমন করে যেন ডাকাডাকি শুরু করেছে, মনে হচ্ছে যেন ভূত দেখে ফেলেছে।
আজ্ঞে বাবু, হতে পারে, হয়তো সত্যিই তাই দেখেছে ওরা।
আরে কাকু, এসব কি বলছো? আমি তো মজা করে বলছি, ওসব ভূত টুত বলে কিছুই নেই।
রাতের আঁধারে এসব নিয়ে মজা করতে নেই বাবু, বলা যায় না যে কোনো সময় যে কোনো কিছু সামনে এসে পড়তে পারে।
দেখো কাকু, এবার কিন্তু তুমি সত্যি ভয় দেখাচ্ছ। এসব কুসংস্কারের কথা একদম বলবে না।
এগুলো কুসংস্কার নয় রে বাবা, কোথাও না কোথাও ওদের অস্তিত্ব আছে।
আহ কাকু, এসব কি শুরু করলে বলো তো? তোমার সঙ্গে একটু মজা করলাম আর তুমি তাই নিয়ে কিনা কি সব বলতে শুরু করেছো।
সুনীলের মুখের কথা শুনেও মাঝি আর কোনো উত্তর দিল না। মনে হচ্ছিল গভীরভাবে কিছু একটা ঘুরপাক খাচ্ছে তার মনের মধ্যে। মাঝিটি সুনীলের খুবই চেনা মানুষ, কিন্তু আজ তার আচরণটা যেন একেবারেই অন্যরকম। মাঝির মুখে আগে কখনো এমন অদ্ভুত অদ্ভুত কথা বলতে শোনেনি সুনীল।
কি গো কাকু, কিছু বলছো না কেন?
হুম, এই তো আর একটু গেলেই ঘাটে পৌঁছে যাব।
রাত যত বাড়ছে ততই ধীরে ধীরে বেড়ে চলেছে শীতের তীব্রতা। গ্রামের রাস্তাঘাট একেবারেই ফাঁকা, চারপাশ জুড়ে শুধুই নীরবতা। আর কুয়াশার ভেতর জমে থাকা শিশিরের জলে ভিজে ভিজে ঝলমল করছে গাছের সবুজ পাতা। অন্যদিকে জনশূন্য পথ আর দূর থেকে ভেসে আসা শেয়ালের ডাক যেন গ্রামের চিরচেনা দৃশ্য। আর সেই নিস্তব্ধতার মাঝেই গ্রামের রঘুনাথ কাকার চায়ের দোকানটিতে এখনো টিম টিম করে লণ্ঠনের আলো জ্বলছে।
আহ, এই শীত যে আর কত কি মনে করিয়ে দেবে, সব যে ঘটল এই শীতকালেই। যদি সেদিন বাড়ি ফিরতাম তবে আজ সবই ঠিক থাকতো। সবই কপাল।
ঘন কুয়াশায় মোড়া এই রাতে নিজের ভেতরে নানা ভাবনায় ডুবে হতাশ কণ্ঠে একের পর এক কথা বলে যাচ্ছিল রঘুনাথ। চারপাশ নিস্তব্ধ, কুয়াশার চাদরে ঢেকে আছে সবকিছু। ঠিক এমন সময় দূর থেকে হঠাৎ ভেসে আসে ভ্যানের ক্রিং ক্রিং শব্দ, আর মুহূর্তের মধ্যেই দোকানের সামনে এসে উপস্থিত হয় ভোলা।
কি গো রঘুদা, এত রাত্রে দোকান খুলে বসেছ? কে আর আসবে এখন তোমার দোকানে?
জানি কেউ আর আসবে না আমার দোকানে, কিন্তু আমি তো এই দোকান বন্ধ করব না।
তাতে কি, তুমি দোকান বন্ধ করবে না খোলা রাখবে সেটা তোমার ব্যাপার, আমি তো আমার কাজ করতে এসেছি।
দেখ ভোলা, আমি তোকে আবার সাবধান করছি, এতদিন যা করেছিস সব বাদ দে, কিন্তু এই মুহূর্তে যদি আবারও ওসব কাজ করতে দেখি তাহলে আমি কিন্তু আর চুপ করে বসে থাকবো না।
তুমি কি করবে করে নাও, আমার কাজ কোনো দিন বন্ধ হবে না।
শেষবারের মতো সতর্ক করছি, পরে আর সুযোগ পাবি না, এই আমি বলে দিলাম।
আহ, তোমার রোজ রাতে এসব কথা আর ভালো লাগে না, চললাম আমি।
দেখ ভোলা, আমার কথা কিন্তু মনে রাখিস, এবার যদি কিছু টের পাই তোর সেদিনই কিন্তু শেষ দিন হবে।
কিন্তু ভোলা রঘুনাথের কোনো কথাই শোনে না। কোন বিষয় নিয়ে রঘুনাথ ভোলাকে বারবার সাবধান করছিল তা যেন এখন এক গভীর রহস্য হয়ে থেকে যায়। এদিকে ছোট নদীটি পেরিয়ে সুনীল গ্রামে পৌঁছে যায়। গ্রামের রাস্তা দিয়ে ধীরে ধীরে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছে সে, কিন্তু তার মনটা যেন অন্য কোথাও আটকে আছে। মনের ভেতরে চলছে এক অদ্ভুত অজানা ভাবনা।
বিষয়টা বুঝতে পারছি না, কাকু তো এমন আচরণ কখনোই করে না। কি জানি আর কিছু বলল না, সোজা ঘাটে নামিয়ে দিয়ে চলে গেল। ওহ, রাত তো বেশ ভারী হয়ে এসেছে, বাড়ির রাস্তাও তো এখনো অনেকটা বাকি। আর শীতের সময় এত দূর হেঁটে যাওয়া, বাপ রে বাপ, সে কি চারটিখানি বিষয়?
এদিকে বেশ অনেকক্ষণ ধরেই একা একা হেঁটে চলেছে সুনীল। নৌকা থেকে নেমে তার বাড়ি যেতে বেশ সময় লাগে। গাড়ি ছাড়া বাড়ি পৌঁছানো যেন অসম্ভব ব্যাপার। কিন্তু এত চিন্তা ভাবনার পরেও তার চোখে পড়ে না একটি গাড়িও।
ধুর, কতক্ষণ ধরে হেঁটে চলেছি, একটা গাড়িরও দেখা নেই। এখন তো মনে হয় আর কোনো গাড়ি মিলবে না। তাছাড়া এত রাতে কোনো দোকানও খোলা থাকার কথা নয়। খোলা থাকলে অন্তত এক কাপ চা তো খাওয়া যেত।
আর এমন সময় সুনীলের চোখ গিয়ে পড়ল রঘুনাথের চায়ের দোকানে। আর সেটি দেখেই যেন মুহূর্তের মধ্যে তার মুখে হাসি এলো, তবে সঙ্গে একটু কৌতূহল জাগল সুনীলের মনে।
এত রাতে রঘুনাথ কাকুর দোকান খোলা? হয়তো কোনো কারণ আছে। যাক ভালোই হলো, আগে গিয়ে এক কাপ গরম চা খেয়ে গাটা গরম করে নিই।
তারপর সুনীল হাঁটতে হাঁটতে রঘুনাথ কাকুর চায়ের দোকানে পৌঁছে গেল আর তাড়াহুড়ো করে বসে পড়ল।
কি রে বাবা সুনীল, এত রাতে কোথা থেকে ফিরছিস রে?
আর বলো না গো কাকু, শহর থেকে ফিরছি। কদিন তো গ্রামেই ছিলাম না। তা তুমি এত রাতে দোকান খোলা রেখেছ, এখনো বন্ধ করোনি কেন?
তোর কথার উত্তর পরে হবে। এত রাতে বাইরে থাকা মোটেও ঠিক না। আর তো বেশি পথ বাকি নেই, দেরি না করে এক্ষুনি বাড়ি যা, যা।
তা যাব, কিন্তু অনেকটা পথ হেঁটে এসেছি। আগে এক কাপ গরম চা দাও, তারপর না হয় চলবো।
আহ, যা বলছি তাই কর, যা যা বাড়ি যা, এখন আমি দোকান বন্ধ করব।
আচ্ছা কাকু ঠিক আছে, চলি।
আর একটা কথা শোন, একদম সোজা হেঁটে যাবি, পেছন থেকে কেউ ডাকলে একদম তাকাবি না, এই বলে দিলুম।
আচ্ছা কাকু ঠিক আছে, চলি।
রঘুনাথের কথা শুনে আবারও সুনীলের মন খারাপ হয়ে এলো। আজ কি ঘটছে সে যেন কিছুই বুঝতে পারছিল না। প্রথমে মাঝি কাকুর আচরণ তাকে বিভ্রান্ত করছিল, আবার রঘুনাথ কাকুর এই ধরনের কথাবার্তা আরো গোলমাল তৈরি করল সুনীলের মনে। এসব ভাবতে ভাবতেই সুনীল ইতিমধ্যেই গ্রামের খেজুর বাগানের সামনে এসে পৌঁছালো আর চারিদিকে যেন শেয়ালের হুক্কা হওয়া ডাক শুরু হলো। তার সঙ্গে সঙ্গেই কানে ভেসে এলো ভ্যানের ক্রিং ক্রিং শব্দ, আর মুহূর্তের মধ্যেই সেখানে ভ্যান নিয়ে এসে দাঁড়ালো ভোলা।
আরে বাবা সুনীল যে, তা শহর থেকে ফিরছিস বুঝি?
হ্যাঁ গো কাকু, শহর থেকেই ফিরছি। তা তুমি জানলে কি করে যে আমি শহর থেকে আসছি?
আরে তোর বাবা সুরেশদার সঙ্গে দেখা হয়েছিল আমার, সেই তো বলল তুই নাকি শহরে গিয়েছিস।
ও আচ্ছা, বাবা বলেছে তাহলে। তা কাকু আমাকে একটু বাড়ি পৌঁছে দাও না গো। সেই থেকে হেঁটে চলেছি, এই ঠান্ডায় পা যেন একেবারে বরফ হয়ে গিয়েছে, আর হাঁটতে পারছি না।
আচ্ছা, তা বরং তোর বাড়ি পর্যন্ত পৌঁছে দেব, কিন্তু তার আগে যে আমার একটা কাজ বাকি আছে।
কি কাজ গো কাকু?
আর বলিস না রে, গত কয়েকদিন থেকে মিনুটা খেজুরের রস খেতে চাইছে, কিন্তু ভ্যান নিয়ে বেরোই সেই সকালে, আর বাড়ি ফিরতে এত রাত হয়, আর রস নিয়ে যাওয়া সম্ভব হয় না। তাই ভাবছি আজ এক হাঁড়ি রস পেড়ে তারপরই বাড়ি যাব।
ও এই ব্যাপার, তা চলো রস নিয়ে তারপরেই না হয় দুজনে মিলে বাড়ির দিকে যাব।
বেশ বেশ, চল তবে।
ভোলার মেয়ের এমন আবদারের কথা শুনে খুশি মনে আগ্রহ নিয়ে সুনীলও ভোলার সাথে হাঁটতে হাঁটতে প্রায় ঢুকে পড়ল খেজুর বাগানটির ভিতরে। কিন্তু ভেতরে পা রাখতেই পরিবেশটা কেমন যেন বদলে গেল। চারিদিকে শেয়ালগুলো হঠাৎ আরো তীব্র স্বরে ডাকতে শুরু করলো। ঘন অন্ধকার খেজুর বাগান, তার উপর ভেতর থেকে ভেসে আসা শেয়ালের হাহাকার, সব মিলিয়ে পরিস্থিতিটা যেন হয়ে উঠেছে ভয়ঙ্কর আর অস্বস্তিকর। কিন্তু এখানেই শেষ নয়। দুজন যখন ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছিল, ঠিক তখনই সুনীলের কানে ভেসে এলো এক অদ্ভুত আওয়াজ, যেন কেউ খুব কাছ থেকে ফিস ফিস করে কিছু বলে গেল।
এটা কি হলো? এটা কেমন যেন একটা আওয়াজ ছিল। ও কাকু, তুমি কিছু শুনলে?
না তো, কোথায় কিসের আওয়াজ? আমি তো কিছুই শুনতে পেলাম না।
না গো কাকু, আমি স্পষ্ট শুনেছি, কেউ যেন আমার কানের কাছে এসে অদ্ভুত একটা আওয়াজ করে গেল।
তোকে তো দেখি ভূতে ধরেছে রে। দেখ বাবু, অনেক রাত হয়েছে, মজার সময় নেই, জলদি চল, রস পেড়ে আবার বাড়ি ফিরতে হবে।
ভোলার কথা শুনে সুনীল নিজের মনেই ভাবল সে হয়তো ভুল শুনেছিল। সেটি ভেবেই ভোলার সাথে আবারও সে সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। কিছুক্ষণ হাঁটার পরেই তারা দুজন খেজুর বাগানের একেবারে মাঝখানে এসে পৌঁছল।
এক হাঁড়ি রস নামাবো ভেবেছিলাম সকালে মোড়ল মশাইকে সব কথা বলবো, কিন্তু রস নিয়ে বাগান থেকে রাস্তায় বেরোতেই মোড়লের লোকজন আমাকে দেখে চোর ভেবে বসে, আর আমার কোনো কথা না শুনেই লাঠি পেটা করতে করতে আমার প্রাণটাই কেড়ে নেয় ওরা। আমার কি দোষ ছিল, কি দোষ ছিল আমার? ছাড়বো না, ছাড়বো না, কোনো গ্রামবাসীকেই আমি ছাড়বো না। যেই রাতে এই খেজুর বাগানের সামনে আসবে সেই মরবে।
ভোলার আত্মার মুখে সমস্ত কথা শুনে সুনীলের চোখে জল চলে এলো।
দেখো কাকু, তোমার সঙ্গে যা হয়েছে সেটা একদমই ঠিক হয়নি, কিন্তু তার বদলে তুমি যেভাবে নিরীহ মানুষগুলোর প্রাণ নিচ্ছ সেটা মোটেই ঠিক না। এসব বন্ধ করো কাকু, কৃপা করে বন্ধ করো তুমি।
কি বললে? বন্ধ করবো এসব? না না, কিছুতেই না। এই গ্রামের সবাই মরবে, সবাই।
এই ভয়ঙ্কর কথা বলে বিকৃত হাসি হাসতে হাসতে ভোলার আত্মা সুনীলের দিকে এগিয়ে আসতে লাগলো।
যেন এই মুহূর্তেই তার মাংস ছিঁড়ে খাবে। কিন্তু ঠিক সেই সময় সেখানে ঘটল আরেকটি অবাস্তব ঘটনা। ঘন ধোঁয়াশার মাঝখান থেকে হঠাৎ করে আবির্ভূত হল রঘুনাথ আর সেই নৌকাতে থাকা মাঝি কাকু। কিন্তু এবার যেন তাদের চেহারা আর সাধারণ মানুষের মতো নয়, দুজনেই ছিল অতৃপ্ত আত্মার রূপে। চোখে শূন্যতা, মুখে জমে থাকা যন্ত্রণার ছাপ, আর চারপাশে ছড়িয়ে পড়েছিল এক অদ্ভুত শীতল ভয়।
দেখ ভোলা, অনেক হয়েছে, এবার আর নয়, আর নয়।
এক মুহূর্ত দেরি না করে রঘুনাথের আত্মা ও মাঝির আত্মা দুই দিক থেকে এগিয়ে এসে ভোলার আত্মার ঘাড়ের দুপাশে একসঙ্গে প্রচন্ড জোরে কামড় বসিয়ে দিল।
ছেড়ে দে, ছেড়ে দে আমায়, ছেড়ে দে, ছেড়ে দে।
যন্ত্রণায় ভোলার আত্মা চিৎকার করতে শুরু করলো, কিন্তু আর কোনো লাভ হলো না। মুহূর্তের মধ্যে ভোলার আত্মার পুরো শরীরে অলৌকিকভাবে আগুন জ্বলে উঠল, আর চিৎকার করতে করতে সকলের চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেল ভোলার আত্মা।
সুনীল, আর দেরি করিস না, চলে যা, জলদি বাড়ি ফিরে যা।
কিন্তু তুমি রঘুনাথ কাকু, আর তুমি কি মাঝি কাকু?
হ্যাঁ, তুই ঠিক ধরেছিস, আমরা আর এই জগতে নেই। আজ ভোলা যেভাবে তোকে মারতে চেয়েছিল, ঠিক সেভাবেই সে একদিন আমাকে আর মাঝিকেও মেরেছিল। আমরা ভোলাকে বহুবার সাবধান করেছিলাম, অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে আমাদের কথা শোনেনি। মোড়লের সব লোককে মেরে ও ওর প্রতিশোধ শেষ করে ফেলেইছিল। কিন্তু তারপরও রোজ কোনো না কোনো নিরীহ মানুষকে সে নিজের জালে ফাঁসিয়ে প্রাণ কেড়ে নিত।
হ্যাঁ, আর সেই কারণেই আজ আমি আর রঘুনাথ মিলে ওকে একেবারে ধ্বংস করে দিলাম। ভোলার আত্মাকে একেবারে ধ্বংস। এবার আমাদেরও মুক্তি।
তারপর রঘুনাথের আত্মা ও মাঝির আত্মা হাসতে হাসতে ধীরে ধীরে এই শীতের কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। সবকিছু দেখে সুনীল একদম চুপ করে দাঁড়িয়ে রইল, একা খেজুর বাগানের মাঝখানে। আজকের এই ভয়ানক রাতের ঘটনা হয়তো সে কোনোদিনও ভুলতে পারবে না।